আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গুসকরা, গুসকরা বর্ধমান।
হুম। আপনারা গাড়ি নিতে কবে এসছেন?
গাড়ি আছে, আজকে এসেছি।
হুম। গাড়ি নিতে কোনো সমস্যা হয়েছে?
না না, কোনো সমস্যা নেই।
আর গাড়ি কি আপনার নিজের?
হ্যাঁ।
তাহলে লক্ষণ চন্দ্র দাস আপনার কে হয়?
আমার কাকা হয়।
গাড়িটা ওনার না আপনার?
গাড়ি ও পয়সা দিয়েছে, মানে আমি গাড়িটা কিনেছি। ও গাড়িটা মানে আমারই আছে।
ও। ও, তো আপনাদের গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
গাড়ি নতুন না পুরনো?
গাড়ি পুরোনো আছে, কিন্তু নতুন দিয়ে ভালো লাগছে আমাকে।
হুম। আর আপনাদের ওখান থেকে যদি কেউ গাড়ি নিতে আসে তাহলে কোনো সমস্যা হবে?
না না, এর মতন গাড়ি পাওয়া যাবে না।
হুম। আর আপনারা গাড়ি এখনই ছেড়ে দেবেন তো?
হুম, যেতে হবে না, রাত হয়ে যাবে আমাদের, 10টা বেজে যাবে যেতে।
হুম। আপনাদের বাড়ি এখান থেকে কত কিলোমিটার?
এখানে কিতনা কিলোমিটার? 150 হবে।
হুম, ওকে।
হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি mallick engineering works-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো বক্তব্য সবই শুনেছেন, গাড়ি নতুন না পুরনো, গাড়ির কন্ডিশন কেমন, বাড়ি কোথায়, কবে এসছে গাড়িতে, গাড়ি কিনতে, সবই শুনেছেন। এবার গাড়িটা চলে যাবে, বৃষ্টির মধ্যে দিয়ে গাড়িটা ডেলিভারি চলে যাচ্ছে। আর গাড়িটা দেখে আপনারা বুঝতে পারবেন না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সবাই বলবে নতুন গাড়ি। খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা যদি এই রকম সুন্দর গাড়ি পেতে চান তাহলে অবশ্যই mallick engineering works-এর কারখানায় যোগাযোগ করুন, আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।